আসসালামু আলাইকুম, আমি আজিজ মোহাম্মদ স্বপন। আজকে আরেকটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকের টিউটোরিয়ালটা আমি ফেসবুকের উপর করতে চাচ্ছি, ফেসবুক ভেরিফাই নিয়ে। আমরা বেশিরভাগ মানুষের ফেসবুক অ্যাকাউন্ট আছে যারা, তাদের বেশিরভাগই আবার ভেরিফাই ছাড়া আনভেরিফাইড অ্যাকাউন্ট। তো আজকে আমি দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। ফেসবুক অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য প্রথমে আমরা আমাদের ব্রাউজারে গিয়ে ফেসবুকে লগ ইন করব। আমার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আমার ব্রাউজারে সেভ করা আছে, তাই ডাইরেক্টলি আমি ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম। লগ ইন করার পরে আমি আমার নামের উপরে ক্লিক করলে আমি দেখতে পাবো আজিজ মোহাম্মদ স্বপন, এখানে কোনো ভেরিফাই চিহ্ন নাই, আমার ফেসবুক অ্যাকাউন্টটা আনভেরিফাইড। তো আমি একটা ভেরিফাই অ্যাকাউন্ট দেখাচ্ছি, ফুটবল ক্লাব বার্সেলোনার, এফসি বার্সেলোনা, বিশ্বের ১ নম্বর ফুটবল ক্লাব। আমি এফসি বার্সেলোনার, এই যে দেখেন এফসি বার্সেলোনার নামের পাশে এখানে একটা টিক মার্ক দেওয়া আছে গোল ঘরের ভিতরে, এখানে মাউস রাখলেই ভেরিফাই পেজ লেখা আছে। সো আমি ভেরিফাইতে রাইট চিহ্নটাতে রাইট বাটন ক্লিক করে ইনস্পেক্টে যাব। ইনস্পেক্টে যাওয়ার পরে এখানে যে HTML কোডটা আছে আমি সেখানে রাইট বাটন ক্লিক করে এডিট অ্যাজ HTML এ যাব। HTML এ যাওয়ার পর আমি সম্পূর্ণ কোডটা কপি করে নেব। কপি করে আমি এটাকে কেটে দেব। কেটে আমি আমার নিজের হোম পেজে যাব। হোম পেজে যাওয়ার পর আমি আমার নামের উপরে রাইট বাটন ক্লিক করে ইনস্পেক্টে যাব। ইনস্পেক্টে যাওয়ার পর এই যে ওই অপশনটাতে আমি রাইট বাটন ক্লিক করে এডিট অ্যাজ HTML এ যাব। HTML এ যাওয়ার পরে এই লেখার পরেই আমি যে কোডটা কপি করছি সেটা পেস্ট করে দেব। পেস্ট করে এই অপশনটাকে কেটে দেব। এই যে দেখেন আমার ফেসবুক অ্যাকাউন্টটা এখন ভেরিফাই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ।